সকালে নাস্তা করছেন সবাই?
হ।
জি।
রাতে ভাত খাইছেন?
জি।
বাহ, তাই তো রাত্রে ঠিক মতো ঘুমাইছেন। চমৎকার চমৎকার। বাড়ির বউ হারাই গেছে আর আপনারা মনের সুখে বৈশা খাচ্ছেন দাচ্ছেন আবার ঘুমাইতেছেন। না, খুব ভালো। জেলখানা সম্পর্কে কোনো ধারণা আছে? আছে ধারণা?
না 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 না।
স্যার, আমার কোনো দোষ নাই স্যার, বিশ্বাস করেন। বৌমা নিজেই চলে গেছে, চিঠি লিখে গেছে একটা স্যার।
চিঠিটা কই?
ছোট ভাইজানের কাছে।
সেই ঘুঘুটা কই?
উকিলের কাছে।
উকিলের কাছে? দোষী যদি না করব তাহলে উকিলের কাছে গেল কি জন্য?
পরামর্শ করতে গেছে।
পরামর্শ করতে? কি পরামর্শ করতে? বউরে উধায় করে দিয়ে কুল কেনারা পাওয়ার জন্যে?
না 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 না, আমরা কিছু করি নাই, আমরা কিছু করি নাই। আমি আমি এখন শ্বশুর বাড়িতে কেমনে মুখ দেখাবো?
এই থামেন, শোনেন, এখন আপনার স্বামী যদি আপনাকে খুঁজে না পায় তাহলে কি হইব?
মা কি কয়?
আর এই যে আপনি, আপনি যদি এই বাড়ি থেকে উধাও হয়ে যান?
আমি না না আম্মা কি কয়?
কেন?
আমি বুঝতেই পারতেছি না, একটা অনাথ মাইয়া এই বাড়িতে আশ্রয় নিয়েছিল, এই বাড়ির বউ সে। আচ্ছা, আপনাদের কি তার প্রতি কোনো দায়িত্ব নাই? আপনার নাকে তেল দিয়ে সবাই ঘুমাইতেছেন। আপনাদের ঘুম আমি বাড়ি করতেছি, দাঁড়ান। আর ওই ঘুঘুটা আসলে কইবেন থানায় গিয়ে যেন দেখা করে। আর আপনাদের যত খাওয়ার দরকার খাইয়া লবেন, আর যত ঘুমানোর দরকার ঘুমায় লবেন। এই চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাকে কি সব
তুই আরেকবার শ্বশুর বাড়ির কথা কবি তোর আমি থাপড়া ঠিক করে দিবি।
আমার দোষ, সব আমার দোষ। আমি ওই মায়ের এই বাড়ির বউ কইরা আমি দোষ করছি, সব আমার দোষ।
তুমি আমার এখন আর ভালোই বাসো না।
কেমনে বুঝলা যে তোমার আমি ভালোবাসি না?
আমার দিকে এখন আর একটু তাকাও না, তারপর তো আবার ভালোবাসা।
এই যে এখনো কিন্তু আমি তোমার দিকে তাকায় রইছি।
কি দেখতেছো? আমারে দেখতেছো বুঝলাম, কিন্তু আমার দিকে তাকায় তুমি কোনো কিছু টের পাইতেছো?
কি টের পামু?
কি আছে কি নাই?
কি থাকবো আর কি থাকবো না?
হেল লেগেই কই তুমি আমার ভালোই বাসো না।
আমার একটু বুঝায় কও।
তুমি অল্প টাকা ইনকাম করো, এই সংসারে বেশি দিতে পারো না, কিন্তু সেইটা আমি পোষায় দিই।
কেমনে?
সংসারে সব কাম কইরা আর সব মানুষের গালি খায়া।
আমি কি করবো কত বউ, ছোট্ট একটা চাকরি করি, সামান্য কয়টা টাকা বেতন, মাথা উঁচা করে কোনো কথা কইবার পারি না।
ভালোবাসতে তো আর টাকা লাগে না।
আচ্ছা কও তো, কেমনে ভালোবাসলে তুমি খুশি হইবা? হুম?
আমি তোমার একজোড়া চুড়ি আনতে কইছিলাম, আনছিলা?
ওহো,
হুম? খালি হাতে থাকলে স্বামীর আয়ু কমে যায়। আমি তো তোমার জন্যই চুড়িটা আনতে কইছিলাম, আর একজোড়া চুড়ির দাম বা কত?
বুঝতে পারছি আমার ভুল হয়ে গেছে, আর ভুল হবে না। আমি কালকেই তোমার জন্য চুড়ি নিয়ে আসবো, ঠিক আছে?
কালকে মনে থাকলেই হয়।
কালকে অবশ্যই মনে থাকবো। এবার একটু হাসো। আচ্ছা চলো ঘরে চলো।
এই যে চা। মাঝে এই বউয়ের কোনো খোঁজ খবর পাওয়া গেল? আমি কই কি, এক কাম করো, থানায় যাও।
হ দোস্ত, আমি তাই কই, তুই একবার থানায় যা, থানায় গিয়া বিস্তারিত আলোচনা কর। চাটা খা। এই।
ভাইজান, ভাইজান, পুলিশ আসছিল বাসায়।
পুলিশ আসছিল মানে?
হ বাজান, পুলিশ তোর অহনি থানা যাইতে কইছে।
আমগো সবাই বলে জেলে ঢুকাই দিব।
তার মানে টুনটুনি নিজেই মামলা করলো?
তাই তো মনে হইতাছে।
ভাইজান তুমি যাও না, যাও না, একটু থানায় গিয়ে দেখো না কি কাহিনী।
হ, তুই অহনি থানায় যা। মানে আমিও যাইতাম তোর লগে, কিন্তু আমার পেটের অবস্থা ভালো না, তিনবার গেছি সকাল থেকে বাথরুমে।
বিশ্বাস করো স্যালাইন মেরে রাখছি।
ও বাজান, তুই যাওয়ানোর আগে দুটো ভাত মুখে দিয়ে যা, থানায় যদি তোরে আটকায় রাখে তো খাবি কি?
আহা, এটা নিয়ে তোমরা চিন্তা করো না তো। কিন্তু থানায় যে যামু আমি একলা।
কোনো সমস্যা নাই, তুই যা। আর শোন, ওই যাওয়ার আগে উকিলের সাথে দেখা করে কথা বলে যাইস।
ও ছোট মিয়া যাও।
আচ্ছা তাহলে আমি আর দেরি না করি, গেলাম তাহলে।
ও বাজান, দুটো ভাত মুখে দিয়ে যা। আমার আমি একটু ভাত মুখে দিয়ে যা। চলে গেল।
ও বস তো।